এই তিনটি কাজ করলে আপনি আপনার স্বামীর মন থেকে উঠে যাবেন। এই তিনটি কাজ আপনি আপনার স্বামীর সাথে কখনোই করবেন না। এই তিনটি কাজ পুরুষেরা অনেক বেশি অপছন্দ করে। আপনি যদি আপনার সংসারটাকে টিকায় রাখতে চান, আপনি যদি সাংসারিক নারী হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই তিনটি জিনিস মাথায় রাখবেন। এই তিনটি জিনিসের একটি জিনিসও যদি করে থাকেন, তাহলে মানে কখনো যদি করে থাকেন, ভবিষ্যতে করার চিন্তা ভাবনা করেন না, মানে যদি কখনো করে থাকেন সেক্ষেত্রে আজকে থেকেই নিজেকে শুধরায় নেন। এই তিনটি কাজের মধ্যে এক নাম্বার যে কাজটি, সেটি হচ্ছে আপনি আপনার স্বামীর চেয়ে অনেক বেশি শিক্ষিত। আপনি পড়ালেখার দিক থেকে আপনার স্বামীর থেকেও আপনি অনেক বেশি শিক্ষিত, আপনার অনেক বেশি জ্ঞান। তারপরে কখনো স্বামীর সাথে তর্কলিপ্ত হবেন না। সে যেটা বলবে সেটাই ঠিক, তার উপরে কখনোই তর্ক করে জিততে যাবেন না। কারণ পুরুষ মানুষ তর্ককে অনেক বেশি অপছন্দ করে। মুখে মুখে তর্ক করা নারী কখনোই কোনো পুরুষ মন থেকে ভালোবেসে মন থেকে কখনোই এটা চাইবে না। মানে যাকে ভালোবাসে তাকে কখনোই সে চাইবে না যে সে হচ্ছে তর্কবাজ একটা মহিলা হোক। তর্ক করা যে কত মানে কত খারাপ ভাবে দেখে একজন পুরুষ মানুষ, সেটা একমাত্র পুরুষ মানুষই জানে। নারীরা তর্ক করলে ভাবে আমি জিতে গেছি, আমি মনে হয় আজকে জিতে গেছি, কিন্তু আপনি যে সত্যিকার অর্থে আপনি যে হাইরা যান এটা আপনি নিজেও জানেন না। স্বামীর কাছে জিতে যাওয়াই, আপনি স্বামীর সাথে তর্কে জিতে গেছেন মানে আপনি আপনার নিজের কাছে হাইরা গেছেন। স্বামীর সাথে কখনোই তর্কে লিপ্ত হবে না। তর্কে জিতে আপনি নিজেকে বিজয় মনে করলেও বাস্তব জীবনে আপনি কিন্তু হেরে যাবেন। কারণ আপনি একটা সংসার জীবনে আপনার স্বামীর সাথে যখন তর্কে লিপ্ত হবেন, তখন খুব স্বাভাবিকভাবেই আপনি তার মনের মধ্যে আঘাত করবেন। আপনি যখন তর্ক করবেন অটোমেটিক্যালি সে মনে মনে কষ্ট পাবে। যদিও অনেক সময় পুরুষেরা সেটা স্বীকার করে না, তবে মন থেকে একটা সময় ওই নারীকে উঠিয়ে ফেলে। 2 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে যখন যে কোনো কারণে ঝগড়া হইলে কখনোই ঝগড়া করার পরে নিজের বিছানাকে আলাদা করবেন না। ঝগড়া করার পরে কখনোই নিজের বিছানা আলাদা করবেন না। ভাত খাওয়া দাওয়া এগুলো, মানে অনেকে আছে ভাত খাওয়া বন্ধ করে দেয়, স্বামীর সাথে কথা বলা বন্ধ করে দেয়, এই কাজগুলো কখনোই করবেন না। এই কাজটা হচ্ছে বোকা মানুষ যারা, তারাই হচ্ছে এই কাজগুলো করে থাকে। আপনি কখনোই আপনার বিছানা আলাদা করবেন না। শয়তান সবচেয়ে বেশি খুশি হয় স্বামী স্ত্রী যখন ঝগড়া করার পরে বিছানা আলাদা করে দেয়। এটা শয়তানের কাছে অনেক বেশি পছন্দনীয়। আপনি এই কাজটা কখনোই করবেন না। স্বামীর সাথে বিছানা আলাদা করে দিলে আপনি কি ভাবছেন আপনার স্বামী আপনার সাথে দূরত্ব হয়েছে এর জন্য সে কষ্ট পাবে, এরকমটা চিন্তা করতেছেন? আসলে বিষয়টা কিন্তু হিতে বিপরীত হইতে পারে। যখন আপনি আপনার স্বামীর সাথে বিছানা আলাদা করে দিবেন, আলাদা আলাদা শোয়ার চেষ্টা করবেন, তখন কি হলো, আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হইলো। হ্যাঁ, তো এই দূরত্বটা সৃষ্টি করার কারণে আপনাদের মধ্যে ভালোবাসা মহব্বতের ঘাটতি হইলো। তো এই ঘাটতিটা পূরণ করতে অনেক সময় লেগে যায়। অনেক সময় এই ঘাটতিটা থেকেই বিচ্ছেদ বা ডিভোর্সের সৃষ্টি হয়। 3 নাম্বার যে কারণটা, 3 নাম্বার যে জিনিসটা আমরা নারীরা বেশিরভাগ সময় করে থাকি, সেটা হচ্ছে মানে ঝগড়ার লাগলেই কি হয়, এর স্বামীকে যত ছোট করে কথা বলা যায়, তাকে যত ছোট করে সম্বোধন করা যায়, তুমি আমার এই জীবনে কি দিছো, তোমার কাছ থেকে আমি কোনোদিন কোনো কিছু পাইছি, 2 টাকার মরদ নাই, সংসারে এত অভাব, এটা নাই ওটা নাই, তোমার জীবনে আসার পরে আমার জীবনটা আমি নিজে ধ্বংস করে ফেলছি, তোমার জীবনে এসে আমি কি পাইছি, তোমার সাথে সংসার করে আমি কি পাইছি। স্বামীকে যত সম্ভব ছোট করতে থাকে। এই কাজগুলো কখনোই করবেন না। আপনি আপনার স্বামীর সামর্থ্য অনুযায়ী সে যথেষ্ট চেষ্টা করে আপনাকে সম্পূর্ণটা দেওয়ার, তারপরও তার ইনকাম সোর্স যদি অল্প হয় সেটা বুঝে মানায় নেওয়ার চেষ্টা করবেন, কখনোই তাকে ছোট করবেন না। মনে রাখবেন, পুরুষ মানুষ নত হওয়া, ছোট হওয়া, তুই তোকারি তর্ক করে, মানে যত ছোট করবেন তাকে আপনি তার কাছ থেকে আপনার ভালোবাসা তত দূরত্ব, আপনার মধ্যে তার মধ্যে যে সম্পর্কটা সেটা তত দূরত্বে চলে আসবে। তাই এই বিষয়গুলোতে অবশ্যই সাবধান থাকবেন। এই তিনটি কাজ কখনোই পুরুষের সাথে করবেন না। এতে করে আপনার সংসার খুব সহজেই ভেঙে যাওয়ার একটা প্রবণতা থাকে। যখন স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয় তখন ছোট ছোট কারণেও কিন্তু সংসার ভেঙে যেতে পারে। তাই স্বামীকে কখনোই অতিরিক্ত রাগিয়ে দিবেন না। সবসময় ঝগড়ার সময় নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। স্বামীর সাথে বেশি উত্তেজিত হবেন না। সে চিল্লাচিল্লি করলেও, আপনাকে দুই কথা শোনালেও পরবর্তীতে দেখবেন যে রাগী পুরুষ আর কি, বেশিরভাগ সময় রাগী পুরুষেরা ঝগড়া ঝামেলার পরে স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি গুরুত্ব দেয়। আপনি যদি রাগ করে বাপের বাড়ি না যান, বাসায় থাকেন, আপনি তার মনের মতন চলেন, দেখবেন একসময় আপনার সাথে যা করেছে এর চাইতে বেশি, মানে আপনাকে যতটুকু কষ্ট দিয়েছে এর চাইতে বেশি কষ্ট সে নিজে পাবে, যখন বুঝতে পারবে যে আসলে আপনি একজন ভালো স্ত্রী।